হাই আমার নাম দীপক মিশ্রা এবং আমি আপনাকে নমস্তে বলতে চাই আমার প্রশ্ন হচ্ছে আসলে আমি একজন হিন্দু এবং আমি মুসলমান মেয়েকে বিয়ে করেছি ভারতে এবং ইনশাল্লাহ আগামী মাসে সে সৌদি আরবে আসবে আমি তাকে বলেছিলাম আমি ডক্টর জাকির নায়েকের বক্তৃতা শুনতে যাব তখন সে বলেছিল দয়া করে তার কাছে যাবে না তিনি শিয়াদের বন্ধু বলে থাকেন আসলে সে একজন শিয়া সে বলল না তার কাছে যেও না এবং আমার শাশুড়িও বললেন না তার কাছে যেও না তিনি শিয়াদের বন্ধু বলবেন এবং তুমি আমাদের ছেড়ে চলে যাবে তাই এটা হচ্ছে প্রথম সন্দেহ যা আমার মনের মধ্যে রয়েছে এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে আমার আমার একটি সাধারণ প্রশ্ন আছে এই অর্থে যে যদি আমরা বলি সব কিছুই ঈশ্বর এবং সব কিছুই ঈশ্বরের হিন্দু ও মুসলিম ধর্মে তাহলে কেন ঈশ্বর চান আমরা সবাই তার উপাসনা করি কেন তিনি আমাদের সৃষ্টি করলেন যে কোনো ধর্মে যখন আমরা সৃষ্টি নিয়ে আলোচনা করি কেন তিনি আমাদের সৃষ্টি করলেন কেন তিনি আমাদের উপাসনা চান কেন তিনি তার উপাসনার জন্য আমাদের এত ত্যাগ চান এবং কেন তিনি জীবজন্তু কিংবা অন্যদের উপাসনা করতে বলেন না কেন কেবল মানুষকেই বলেন ধন্যবাদ ভাই দুটো প্রশ্ন করেছেন প্রশ্ন করার আগে তিনি আমাকে নমস্তে বলেছেন ভাই আপনি নমস্তের মানেটা কি জানেন না লোকে লোক হাই এই হাই শব্দের মানে আসলে কি আমি বলি আসসালাম মানে হচ্ছে আপনার উপর আল্লাহর শান্তির বর্ষিত হোক আপনি আমাকে বলেছেন নমস্তে আমাকে জবাব দিতে হবে ঠিক এবং আমি জবাব না দিলে আপনি বলবেন কি ধরনের তিনি লোক ঠিক এখন আমি আপনাকে জিজ্ঞেস করি নমস্তে শব্দের মানে কি দেখুন আমার কাছে নমস্কার মানে হচ্ছে যেমন আমি আপনাকে হাই বলছি তেমন যেমন আপনাকে বলছি আসসালামু আলাইকুম তবে আপনার জন্য দয়া করে আমাকে মাফ করবেন যদি খারাপ ব্যবহার করে থেকে যদি বলি যিনি আমাকে অবদস্ত করেছেন তিনি ভালো মানুষ তাহলে কি বিশ্বাস করবেন যদি আমি ওই শব্দটা জানতাম যদি আমি বলি উল্লু আপনি জানেন উল্লু কি উল্লুর মানেটা হচ্ছে বাংলায় পেঁচা ইংরেজি আউল মানে হচ্ছে জ্ঞানী ব্যক্তি কিন্তু বাংলায় উল্লু মানে কি উল্লু মানে বোকা হ্যাঁ বোকা তাহলে তাহলে ইংরেজরা ভাবে আমি আপনার প্রশংসা করছি আপনাকে জ্ঞানী বলছি কিন্তু আপনি আপনি আপনাকে আমি বোকা বলছি নমস্তের সেজন্য এখনো জবাব দিইনি আপনি মানেটা জানেন না আপনি আমাকে বলেছেন আমি অর্থ জানিতে উত্তর দিইনি এখনো নমস্তের মানে হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ ইধাম নামামে থেকে এটা এসেছে মানে আমি আপনার কাছে নত যেন হই আপনি কি আমার কাছে নত যেন হতে চান অবশ্যই আপনি তার কাছে নতজন হতে পারেন যার অনেক জ্ঞান আছে ঠিক আছে আপনার মতে জ্ঞানী ব্যক্তির কাছে নতজন হওয়া যায় কিন্তু কোরআন অনুযায়ী এবং ইসলাম ও বেশিরভাগ ধর্ম অনুযায়ী আপনি সর্বশক্ত নিশ্চয় ছাড়া আর কারো কাছে মাথা নত করতে পারেন না আপনি জানেন অনেক হিন্দু আমার আলোচনার শেষে তারা এসে আমার করে আপনি জানেন তারা কি বলে হমনে পহলে বার ভগবান কা অবতার খুদ দেখা আঁকতে এই জীবনে দেবতাকে সচক্ষে দেখলাম প্রথম হিন্দুরা আমাকে বলে তাই আমি বলি দেখেন ভাই আমি জানি আপনি আমাকে সম্মান করেন আমাকে ভালোবাসেন আমি এর প্রশংসা করি তবে সত্য ঈশ্বর ছাড়া আর কারো কাছে মাথা নত করা হচ্ছে শির্ক এমনকি হিন্দু ধর্ম মতো আপনি ঈশ্বর ছাড়া আর কারো কাছে মাথা নত করতে পারেন না তাই আমি তাকে সংশোধন করছি যে সম্মান ভালোবাসায় করলেও ভালোবাসা আর সম্মানের মাত্রা ছাড়ানো ঠিক নয় যখনই মাত্রা অতিক্রম করবেন তখনই তা শির্ক ঈশ্বরের শরীর সাব্যস্ত করা পরে উনি কিন্তু আমার কাছে এসে আমাকে অনেক প্রশংসা করেছে তারা আমাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে গেছে আমি বলি আমি দেবতা নই আপনারা কেবল সর্বশক্তিমান ঈশ্বরের কাছে মাথা নত করতে পারেন আমি বলি জ্ঞান হলো ঈশ্বরের দান এটা ঈশ্বরের দান তাই যখন আপনারা আমাকে দেখেন তখন বলতে পারেন মাসা আল্লাহ মাসা মানে আল্লাহর যেমন ইচ্ছা মানে আমার চেষ্টা সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছার কারণে অন্যথায় আমি তো ততটা ছিলাম সেজন্যই নমস্তে ইসলামের বিপক্ষে আর প্রকৃতপক্ষে হিন্দু ধর্মগ্রন্থেরও বিপক্ষে যদিও কিছু পণ্ডিত বলেন যে ইদাম নামামে হতে পারে প্রশংসা হোক প্রকৃত অর্থ আমি তোমার কাছে মাথানত করি ইসলামে আসসালামু আলাইকুম আপনার শান্তি পরিচিত হোক আপনি যখন খুশি যে কোনো জায়গায় বলতে পারেন এটা ইংরেজিতে আমরা বলি গুড মর্নিং মুসলধারে বৃষ্টি হলেও আমাদের বলতে হবে গুড মর্নিং লোকটা হয়তো স্ত্রীর সঙ্গে ঝগড়া চলছে তাওকে হয়তো বললো গুড মর্নিং তাকে বলতে হবে গুড মর্নিং অথচ তার মন বলছে এমন মর্নিং যেন জীবন আর না আসে তবুও তাকে বলতে হচ্ছে গুড মর্নিং গুড ইভিনিং গুড নাইট তা ইসলাম ধর্মে উত্তম হচ্ছে আসসালাম আলাইকুম আপনার প্রশান্ত পরিশুদ্ধ হোক আর আমি এটা কামনা করি কারণ কোরআন বলছে সুরান নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর ছিয়াশি যদি কেউ তোমাকে সৌজন্যমূলক অভিবাদন জানায় তাকে আরও বেশি সৌজন্য দেখাও অর্থাৎ কেউ তোমাকে সৌজন্য দেখালে তাকে আরও বেশি সৌজন্য দেখাও অথবা কম্পকে সে যতটা দেখিয়েছে তাই আপনাকে বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক আপনার উপরে ভাই ওয়ালাইকুম আসসালাম ফিরে আসছি আপনার প্রশ্নে আপনার প্রথম প্রশ্ন ছিল আপনি করেছেন যে আপনার হবু স্ত্রী হবু স্ত্রী না আপনার স্ত্রী আমার স্ত্রী তাহলে ইতিমধ্যে থেকে বিয়ে করেছেন ফাইন আপনার স্ত্রী আপনাকে আমার লেকচারে না আসতে বলেছেন কারণ আমি শিয়াদের বিরুদ্ধে কিন্তু তবুও আপনি তার কথা শোনেননি আপনি আমাকে অনেক পছন্দ করেন আমি এর প্রশংসা করি তবে তবে আপনাদের জানার কারণ সিয়া শব্দটি কোন জায়গায় নেই কুরআনে দেখুন শিয়া সুন্নাহ সব কুরআনে নেই কুরআনে বলা হচ্ছে সূরা আলে ইমরান অদানা নম্বর 3 আত্মরক্ষوتين ওয়া তাসিমু বিহব্লিলাই জামিয়া ওয়ালা তাফরাকু আল্লাহর হাতলকে শক্তভাবে ধারণ করে এবং বিচ্ছিন্ন হয় না আমাদের মুসলিমদের দৃঢ়ভাবে আল্লাহর হাতলকে ধরতে হবে এবং আমরা পরস্পর বিচ্ছিন্ন হব না এবং সর্বশক্তিমান আল্লাহ কুরআনে বলেছেন সূরা আনাম অদানা নম্বর 6 আয়াত নম্বর 6 তে যে হে নবী যে ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করে তার ব্যাপারে আপনার কিছুই করার নেই আল্লাহ তার বিষয়টি দেখবেন শেষ বিচারের দিনে তাই ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করাটা হচ্ছে নিষিদ্ধ সুতরাং যে ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করে সে কোরআন এবং সুন্নার বাইরে চলে গেল আপনি আপনার স্ত্রীকে বলুন ডক্টর জাকির নায়ক বলেছেন শিয়া সুন্নি বলে কোনো কথা নেই কোরআনে বলা হয়েছে আল্লাহ এবং তার রাসুলের অনুসরণ করো আমাদের কি করতে হবে আমাদের মেনে চলতে হবে কোরআন এবং সহি হাদিস নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের সহি হাদিস এবং একটা লেভেলে আপনি দিতে পারেন মুসলিম তাই আমি নিজেকে শিয়া সুন্নি বলি না আমি নিজেকে বলি মুসলিম তো আপনি আজ আপনার স্ত্রীকে বলুন আমি ডক্টর জাকির নাইকের সঙ্গে সাক্ষাৎ করেছি তিনি নিজেকে বলেছেন মুসলিম আর আমি না সুন্নিদের বিপক্ষে না শিয়াদের বিপক্ষে আমি বলি সবাই মুসলিম যে তারা নিজেদেরকে বলুক না কেন আল্লাহ এবং রাসুলের দিকে ফিরে আসুন যখন আমি জবাব দেই কিছু কিছু মুসলিম হয়তো তারা কোরআন এবং সুন্না বিরোধী কিছু মেনে চলেন তারা বিরক্ত হতে পারেন তাই আপনার স্ত্রীকে জিজ্ঞেস করুন তুমি কি করেন সুন্না বিরোধী কিছু মেনে চলো যদি না চলো তো ডক্টর জাকির নাইকে ভয় পাও কেন যদি তাই হয় হ্যাঁ তাহলে সংশোধন হতে হবে কোরআন সুন্নার পথে আসতে হবে জাকির নায়ক যা বলে তা মানতে হবে না জাকির নায়ক ইসলামে জিরো আল্লাহ এবং তার রাসুলের পথ অনুসরণ করো তারপরে স্ত্রীকে বলুন তিনি কোরআন এবং হাদিসে বিপরীতে যদি কিছু অনুসরণ করে থাকেন তাহলে তাকে সংশোধন করতে হবে তার নিজেকে মুসলিম পরিচয় দেওয়া উচিত কারণ স্ত্রী কথাটা কোরআনে কোথাও উল্লেখ নেই তবে আমি প্রশংসা করি যে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন কিন্তু আমাকেও ভালোবাসেন মাসা তাই আপনি আমার লেকচার শুনতে এসেছেন এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি যে কেন ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন এবং ঈশ্বর কেন আমাদের কাছে উপাসনা চান কেন তিনি জীবজন্তুদের উপাসনা চান না ঈশ্বর কেন আমাদের উপাসনা চান এই সংক্রান্ত প্রশ্নের জবাব ইতোমধ্যে আমি দিয়েছি আমার মনে হয় আপনি দেরিতে এসেছেন আমি জানি না যে আমরা ঈশ্বরের উপাসনা করি আমরা তার প্রশংসা করি লোকেরা আমাকে প্রশ্ন করে কেন আমি বলি আল্লাহ আকবর কেন আমরা ঈশ্বরের প্রার্থনা করি আমি বলি দেখেন ইসলাম ধর্মে আমরা ঈশ্বরের প্রার্থনা করি বা না করি তা আল্লাহ সাম তালার কিচ্ছু এসে যায় না যখন আমি বলি আল্লাহ আকবর আল্লাহ মহান তিনি আগে থেকে তো মহান আমি আল্লাহ আকবর বললে তিনি মহান হয়ে যাবেন না তাও কেন আমরা বলি আপনি জানেন কেন বলি কারণ যখন আমি কারো প্রশংসা করি যখন আমি কাউকে মহান বলি সেটা একটা মানবিক প্রবণতা আমি চেষ্টা করি তার নির্দেশ মেনে চলতে তাই প্রশংসা করার কারণ এটা নয় যে তিনি বড় হয়ে যাচ্ছেন যখন আমরা তার প্রশংসা করছি যে মুহূর্তে আমরা তার প্রশংসা করি সেই মুহূর্তে করোনার তার নির্দেশ পালন করি আমরা তাই প্রথমে আমাদের শনাক্ত করতে হবে কে সর্বশক্তিমান ঈশ্বর তারপর তিনি কি মেনে চলতে বলেছেন তাই তো মুসলিম মানে যিনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করেন করণে বলা হচ্ছে সুরাজ অধ্যায় নম্বর নম্বর ছাপান্ন উপাসনা ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করিনি সৃষ্টি করেছেন এবং যে কারণে তিনি আমাদের উপাসনা চান তা হচ্ছে তিনি এরকম আমাদের ক্রাইটেরিয়া ভুক্ত করেছেন এটা হচ্ছে মানবজাতির জন্য নির্দেশনা ম্যানুয়াল মানব জাতির ভালো মন্দ তাকে উপাসনার সময় আমরা তার প্রশংসা করি স্বভাবতই আমাদেরকে তার নির্দেশ পালন করতে হবে আর যখন আমরা সর্বশক্ত ঈশ্বরের নির্দেশ মেনে চলি সেটা আমাদের জন্যই ভালো উদাহরণস্বরূপ যদি আপনি ডাক্তারের কাছে যান ডাক্তার আপনাকে চিকিৎসাপত্র দিলে সেটা আপনি মেনে চলেন কি না হ্যাঁ হ্যাঁ কেন কারণ আপনি অসুস্থ তিনি হলেন ডাক্তার একইভাবে সর্বশক্ত নিশ্চয় আমাদেরকে প্রেসক্রিপশন দিয়েছেন কোরআনে এবং সেই হাদিসে মানুষের জন্য ভালো মন্দের কথা বলা হয়েছে যখন আমরা তার প্রশংসা করি উপাসনা করি স্বভাবতই আমরা তখন তার হুকুম পালন করি যদি আপনি বিশ্বাস না করেন যে লোকটি ডাক্তার তাহলে তার প্রেসক্রিপশনকে আপনি মেনে চলবেন না সুতরাং যখন আপনার ডাক্তার পছন্দ হবে তার কথা বলতে আপনি চলবেন আর এই জন্য আমরা সর্বশক্তি ঈশ্বরের প্রশংসা করি এবং আমরা তার উপাসনা করি যাতে করে আমরা ভালো মানুষ হতে পারি আপনি প্রশ্ন করেছেন জীবজন্তু কেন তার উপাসনা করে না আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি বলেছেন যে ইসলামে অন্য সকল সৃষ্টি শুধুমাত্র ও মানুষ ছাড়া তাদের ইচ্ছা স্বাধীনতা নেই অন্যান্য সৃষ্টির কোনো ইচ্ছা স্বাধীনতা নেই খ্রিস্টাদের ইচ্ছা স্বাধীনতা নেই প্রাণীদের ইচ্ছা স্বাধীনতা নেই এরা সবাই সর্বশক্তমান ঈশ্বরের উপাসনা করে প্রাণীকুল গাছপালা পাহাড় পর্বত সবাই সর্বশক্তমান ঈশ্বরের উপাসনা করে এদেরকে আরবিতে বলা হয় মুসলিম জিন ও মানুষ আমাদেরকে সর্বশক্তিমান ঈশ্বর ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন আমরা তাকে মানতেও পারি নাও মানতে পারি সর্বশক্তমান ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন কারণ কোরআনে উল্লেখ করা হয়েছে যে আল্লাহর সেরা সৃষ্টি হচ্ছে মানবজাতি জাতি এছাড়া আমাদের আকৃতি আমাদের দেহ আমাদের বুদ্ধি তিনি আমাদের ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন আমরা তাকে মানতে পারি না মানতে পারি আমাদের ইচ্ছার স্বাধীনতা দেওয়ার পর তিনি যাচাই করে দেখতে চান যে আমরা তাকে মানি কি মানি না অন্য সব সৃষ্টি যেমন প্রাণী গাছপালা তাদের ইচ্ছার স্বাধীনতা নেই তাই এটা বড় কিছু না যে তারা সর্বশক্ত নিঃস্বর উপাসনা করে ভালো আলহামদুলিল্লাহ কিন্তু মানুষকে ইচ্ছার স্বাধীনতা দেওয়ার পর যেমন বলা হয়েছে কোরআনেস্তুরা মুল ওদের সাতষট্টি দুই তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন কারা কাজে ভালো তা পরীক্ষা করার জন্য সুতরাং এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা আমাদের স্বাধীন ইচ্ছা দেওয়া হয়েছে আমরা তার উপাসনা করতে পারি নাও করতে পারি যদি উপাসনা করেন তাহলে আপনি ঈশ্বরের হুকুম মেনে চলছেন আপনি মদ খেতে পারেন নাও খেতে পারেন যদি আপনি মদ না খান তাহলে ঈশ্বরের হুকুম মানলেন তাহলে এইভাবে সর্বশক্তি মানে ঈশ্বর আপনাকে করণীয় বর্জনীয় ঠিক করে দিয়েছেন খুবই অল্প সংখ্যক আর অবশিষ্ট সব কিছু আপনার ইচ্ছাধীন তাই এইসব করণীয় বর্জনীয় বিষয়ের প্রতি যত্নবান হলে আপনি হুকুম মেনে চললেন তার উপাসনা করলেন এবং আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা আশা করি উত্তরটা পেয়েছেন ভাই